আচ্ছা, একবার ভাবুন তো, আপনি একা একটা গহীন জঙ্গলে দাঁড়িয়ে আছেন আর আপনার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে একটা বিশাল শিম্পাঞ্জি। ও আপনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। মুখোমুখি লড়াইয়ে আপনার জেতার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু আজ সত্তর হাজার বছর পর সেই শিম্পাঞ্জিটা খাঁচায় বন্দি, আর আপনি টিকিট কেটে তাকে দেখতে চিড়িয়াখানায় যাচ্ছেন। শারীরিক শক্তিতে আমরা অন্য প্রাণীদের চেয়ে দুর্বল হওয়ার পরও কিভাবে পুরো পৃথিবীটা আমাদের দখলে এলো? বাঘ, সিংহ বা ম্যামথ কেন পৃথিবী শাসন করল না? কেন করল দুর্বল হোমোস্যাপিয়েন্স বা মানুষ? ইউভাল নোয়া হারারির লেখা স্যাপিয়েন্স বইতে ঠিক এই প্রশ্নগুলোরই এমন সব উত্তর দেওয়া হয়েছে যা আপনার চিন্তার জগৎকে পুরোপুরি ওলটপালট করে দেবে। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজকে আমরা কথা বলবো বর্তমান সময়ের অন্যতম আলোচিত বই স্যাপিয়েন্স নিয়ে। এটি কেবল ইতিহাসের বই নয়, এটি আমাদের অর্থাৎ মানুষের অস্তিত্বের গল্প। কিভাবে আমরা সাধারণ এক প্রাণী থেকে এই গ্রহের দেবতা হয়ে উঠলাম, আজ সেই গল্পই শোনাব। এক, গুজব বা গসিপ, আমাদের সুপার পাওয়ার। হারারি বইতে খুব অদ্ভুত একটা কথা বলেছেন। মানুষের বিশ্বজয়ের মূলে আগুনের আবিষ্কার বা চাকার আবিষ্কার ছিল না, মূলে ছিল গসিপ বা পরচর্চা। অবাক হচ্ছেন? শুনুন তবে। পৃথিবীতে অনেক প্রাণীই যোগাযোগ করতে পারে। একটা বানর চিৎকার করে অন্য বানরকে বলতে পারে, সাবধান, বাঘ আসছে। কিন্তু একমাত্র মানুষই বলতে পারে, জানিস, গতকাল নদীর পাড়ে ওই বাঘটাকে হরিণ শিকার করতে দেখেছি, চল আমরা ওদিক দিয়ে না গিয়ে পাহাড় দিয়ে যাই। এই যে কাল্পনিক গল্প তৈরি করা বা যা চোখের সামনে নেই তা নিয়ে কথা বলা, একে হারারি বলেছেন কগনিটিভ রেভলিউশন। এই ক্ষমতার কারণেই আমরা হাজার হাজার মানুষ একসাথে কাজ করতে পারি, যা কোনো শিম্পাঞ্জি বা নেকড়ের দল পারে না। আমরা দেশ, ধর্ম বা কোম্পানি এমন সব জিনিসে বিশ্বাস করি যা বাস্তবে ধরাছোঁয়া যায় না, কিন্তু আমাদের মনে গেঁথে আছে। এটাই আমাদের সুপার পাওয়ার। দুই, কৃষি বিপ্লব, ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকা। এবার আসি বইয়ের সবচেয়ে বিতর্কিত অংশে। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, মানুষ যখন কৃষিকাজ শিখল তখন সভ্যতা এগিয়ে গেল, জীবন সহজ হল, তাই না? হারারি বলছেন ভুল। তিনি কৃষি বিপ্লবকে বলেছেন ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকা বা the biggest fraud in history. কেন? কারণ শিকারী মানুষের জীবন ছিল অনেক স্বাধীন, তারা ভালো খাবার খেত, কম কাজ করত। কিন্তু কৃষিকাজ শুরু করার পর মানুষকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা খাটুনি খাটতে হলো, খাদ্যাভ্যাস খারাপ হলো, নতুন নতুন রোগবালাই এলো।
হারারি খুব সুন্দর করে বলেছেন, মানুষ গম বা ধানকে পোষ মানায়নি, বরং গম বা ধানই মানুষকে পোষ মানিয়ে ফেলেছিল। আমরা গমের সেবা করতে গিয়ে এক জায়গায় আটকে গেলাম আর আমাদের জনসংখ্যা বাড়ল, আমরা ফাঁদে পড়ে গেলাম। তিন, টাকা বিশ্বাসের নাম। এরপর মানুষ কীভাবে পুরো পৃথিবীকে এক করল? উত্তর হল টাকা। ধর্ম বা রাজনীতি নিয়ে মানুষের দ্বিমত থাকতে পারে, কিন্তু টাকা এমন এক জিনিস যা সবাই বিশ্বাস করে। ওসামা বিন লাদেন হয়তো আমেরিকার রাজনীতি পছন্দ করতেন না, কিন্তু আমেরিকান ডলারের ওপর তার পূর্ণ আস্থা ছিল। হারারি বুঝিয়েছেন, টাকা আসলে কাগজের টুকরো নয়, টাকা হল পারস্পরিক বিশ্বাস। এটি মানব ইতিহাসের সবচেয়ে সফল গল্প। চার, আমরা কি চেয়েছিলাম আর কি পেলাম? গল্পের শেষ অংশে আমরা চলে আসি সায়েন্টিফিক রেভলিউশন বা বিজ্ঞান বিপ্লবে। গত পাঁচশো বছরে মানুষ যা অর্জন করেছে তা আগের সত্তর হাজার বছরেও পারেনি। আমরা এখন পরমাণু শক্তি জানি, চাঁদে যেতে পারি, জেনেটিক্স বদলে দিতে পারি। কিন্তু বইয়ের শেষে হারারি একটা ভয়ঙ্কর প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আমরা কি আগের চেয়ে বেশি সুখী? একজন শিকারী মানুষ কি আজকের একজন আধুনিক কর্পোরেট চাকুরিজীবীর চেয়ে বেশি অসুখী ছিল? আমাদের ক্ষমতা বেড়েছে অসীম, কিন্তু আমাদের তৃপ্তি কি বেড়েছে? আমরা পৃথিবী জয় করেছি ঠিকই, কিন্তু আমরা আসলে কি চাই তা কি আমরা জানি? স্যাপিয়েন্স বইটি পড়ার পর আপনি আপনার চারপাশের জগৎকে আর আগের মতো দেখবেন না। আপনি যখন শপিং মলে যাবেন, যখন টিভিতে খবর দেখবেন বা যখন অফিসের ডেস্কে বসে কাজ করবেন, আপনার মনে হবে এই সব কিছুই আমাদের তৈরি করা এক একটা গল্প। বইটি যদি এখনও না পড়ে থাকেন, তবে নতুন বছরে এটি আপনার তালিকার এক নম্বরে থাকা উচিত। আজকের পডকাস্ট কেমন লাগলো কমেন্টে জানান। আর আপনারা যদি চান এই বইয়ের প্রতিটি অধ্যায় নিয়ে আলাদা আলাদা বিস্তারিত এপিসোড করি, তাও জানাতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো বই বা আইডিয়া নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রশ্ন করতে থাকুন, ভাবতে থাকুন। টাটা।